অনেকেই সৌদি আরবের দিকে পাড়ি জমান নতুন জীবনের আশায়, উন্নত আয়ের প্রত্যাশায়, কিন্তু বাস্তবতা হলো সৌদি গিয়ে প্রত্যাশা পূরণ করতে পারেন না এমন মানুষের সংখ্যা দিন দিন বাড়ছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কি কারণে সৌদি গিয়ে এত মানুষ প্রত্যাশিত সাফল্য পান না এবং কিভাবে এই সমস্যা থেকে উত্তরণের পথ খুঁজে পাওয়া যায়। চলুন বিস্তারিতভাবে জানি। প্রতি বছর বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ বৈধ ভিসা, কর্মসংস্থান চুক্তি বা স্পন্সরশিপের মাধ্যমে সৌদি আরব যাচ্ছেন। কেউ গাড়ি চালানোর কাজ করেন, কেউ নির্মাণ শ্রমিক, কেউ দোকানে বা রেস্টুরেন্টে কাজ করেন। এখন আপনারা নিশ্চয়ই ভাবছেন ঠিক কী কারণে সৌদিতে গিয়ে অনেকের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়। এর পেছনে বেশ কিছু বড় কারণ রয়েছে। চলুন ধাপে ধাপে আলোচনা করা যাক। দেশ থেকে যাওয়ার সময় আমরা অনেকেই আসল বাস্তবতা সম্পর্কে পরিষ্কার ধারণা নিই না। দালাল বা এজেন্টরা এমনভাবে মিষ্টি স্বপ্ন দেখান, ভাই গিয়ে মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করবেন, কোনো টেনশন নাই। শুনে আমরা খুশিতে রাজি হয়ে যাই, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। সৌদিতে সাধারণ শ্রমিকের বেতন মোটামুটি 800 থেকে 1200 রিয়ালের মধ্যে ঘোরাফেরা করে। সেই টাকা থেকে বিদেশে টাকা পাঠানোর পর নিজের হাতে যা থাকে তা দিয়ে নিজের চলাই মুশকিল হয়ে যায়। অনেক সময় পরিবারের চাহিদা মেটানো তো দূরের কথা, নিজের খাবার দাবার ঠিকমতো চালাতেই হিমশিম খেতে হয়। এরপর আসি কাজের পরিবেশের কথায়। সৌদিতে অনেক ক্ষেত্রেই দিনে 10 থেকে 12 ঘন্টা কাজ করতে হয়। ভাবুন একবার কি ভয়াবহ গরম। এর মধ্যে নির্মাণ কাজ, ক্লিনিং বা ড্রাইভিং এই ধরনের কষ্টসাধ্য কাজ করতে হয়। অনেক সময় আবার ওভারটাইমের টাকা ঠিক মতো দেয় না মালিকরা। আরেকটা বড় সমস্যা হলো ভাষা। আমরা অনেকেই আরবি ভাষা না শিখেই সৌদি আরবে যাই, ফলে মালিকের কথা বোঝা, দোকানপাটে কেনাকাটা করা, এমনকি বিপদের সময় কারো কাছে সাহায্য চাওয়া সব কিছুতেই সমস্যা হয়। ভাষা না জানার কারণে কাজের জায়গায় ভুল বোঝাবুঝি হয়, আবার অনেক সময় প্রতারণার শিকারও হতে হয়। ছোট্ট ভুলেই চাকরি চলে যেতে পারে। তাই যাওয়ার আগেই অন্তত আরবি একটা বেসিক ধারণা থাকা দরকার। খুব উচ্চ পর্যায়ে কিছু না হোক, অন্তত দৈনন্দিন কথাবার্তা চালানোর মতো ভাষা জেনে নেওয়া উচিত। এতে করে নিজের জীবনটাকে অনেকটাই সহজ করা সম্ভব। অনেকেই চাকরির অফার লেটার বা চুক্তিপত্র ভালো করে না পড়েই সই করে ফেলেন। এটা খুবই বড় ভুল। কাগজে সই করার আগে ভালো করে পড়তে হবে বেতন কত, কাজের ধরন কি, ছুটির নিয়ম কেমন, সবকিছু স্পষ্ট আছে কিনা। কোনো কিছু না বুঝলে সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করতে হবে, মনে রাখতে হবে পরে আফসোস করার চেয়ে আগে সতর্ক হওয়া ভালো। এটাই হচ্ছে আসল কথা। সঠিক প্রস্তুতি ছাড়া স্বপ্ন পূরণ কঠিন, কিন্তু সচেতনভাবে এগোলে প্রবাস জীবনের প্রতিটা চ্যালেঞ্জকে জয় করা সম্ভব। তো এখন প্রশ্ন আসে, সমস্যার সমাধান কি হতে পারে? আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো বিদেশে যাওয়ার আগে সঠিক তথ্য সংগ্রহ করা। না জেনে শুনে কাউকে বিশ্বাস করে রওনা দেওয়া যাবে না।
দেশের সরকারি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করতে হবে। এছাড়া যে পরিমাণ বেতন পাওয়া যাবে বলে কথা হয়েছে সেটার সাথে নিজের খরচের একটা হিসাব মিলিয়ে দেখা উচিত, যেমন বাসা ভাড়া, খাবার, যাতায়াত। সরকারও এখন এই সমস্যা সমাধানে নানা উদ্যোগ নিয়েছে, যেমন বিদেশগামীদের জন্য ভাষা শিক্ষা, আইন কানুনের প্রশিক্ষণ, সঠিক তথ্য প্রদান কর্মসূচি চালু করা হয়েছে। দালাল চক্র নিয়ন্ত্রণে কঠোর আইন কার্যকর করা হয়েছে। তাই সৌদিতে বা অন্য যে কোনো দেশে যাওয়ার আগে ভালোভাবে বুঝে চিন্তা করে প্রস্তুতি নিয়ে যেতে হবে। তাহলেই প্রবাস জীবনের কষ্টগুলো সহ্য করা সম্ভব হবে এবং স্বপ্ন পূরণের পথ প্রশস্ত হবে। ভুল সিদ্ধান্তের কারণে যাতে স্বপ্ন ভঙ্গ না হয় সেদিকে আমাদের সবার সচেতন থাকতে হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ, দেখা হবে আগামী ভিডিওতে।